আবার আরেকটা টিকা নিয়ে হাজির হলাম, এবার ক্যান্সারের ভ্যাকসিন, রাশিয়া উদ্ভাবিত নতুন ক্যান্সার ভ্যাকসিন। টিকাটার নাম কি? এন্টারোমিক্স। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নামটা মুখস্থ রাখবা, এন্টারোমিক্স নতুন ক্যান্সার ভ্যাকসিন। রাশিয়া উদ্ভাবিত নতুন ক্যান্সার ভ্যাকসিনের নাম কি? এন্টারোমিক্স। কোন ধরনের টিকা? এমআরএনএ টিকা। আবার এমআরএনএ চলে আসছে। টিকা উৎপাদনের সর্বাধুনিক প্রযুক্তি হলো এমআরএনএ প্রযুক্তি। এই এমআরএনএ প্রযুক্তির মাধ্যমে এই বিশ্বের এই নতুন নতুন যে টিকাগুলো তৈরি হচ্ছে সবগুলোই হচ্ছে এমআরএনএ প্রযুক্তিতে তৈরি। ওই যে আমরা মাত্রই পড়ে আসলাম কি বঙ্গভ্যাক্স, হ্যাঁ তাই না? এই বঙ্গভ্যাক্সটাও কিন্তু এমআরএনএ পদ্ধতিতে তৈরি। এটা বিশেষত্ব কি? এটা হচ্ছে কোলন ক্যান্সারের চিকিৎসা বা কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করার উদ্দেশ্যেই তৈরি করা হচ্ছে। কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সারের উদ্দেশ্যে প্রাথমিকভাবে এটা তৈরি করা হচ্ছে। উদ্ভাবনকারী দেশ রাশিয়া। উদ্ভাবনকারী দেশ রাশিয়া। এটা হচ্ছে কি পরীক্ষায় শতভাগ কার্যকর এরকম একটা দাবি করছে রাশিয়া, কিন্তু তোমার না লাগবে এখান থেকে তিনটা জিনিস। এটা একটা এন্টারোমিক্স নাম, টিকাটার নাম হচ্ছে এন্টারোমিক্স, টিকা উদ্ভাবনকারী দেশ রাশিয়া, এমআরএনএ ধরনের টিকা, কোলন ক্যান্সারের চিকিৎসায় ব্যবহারের এটা প্রাথমিক উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। তো এই টিকার নামটা কিন্তু অন্য কিছু মনে না থাকলেও নামটা অবশ্যই মনে রাখতে হবে, এন্টারোমিক্স।